Good morning, Radhe Radhe. সবাই আশা করি সবাই খুব ভালো আছে।
Good morning.
রিমি এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এই খাওয়াচ্ছিল মেয়েকে, মেয়ে স্কুলে যাবে। এই যে আমার মেয়েকে এখানে রেডি করছে স্কুলে যাওয়ার জন্য। একে রেডি করাও খুব কষ্ট, রেডি করতে করতে এত নড়ে এত নড়ে 1 ঘন্টা টাইম লাগে।
এই গামলার ঘরে এক টাকাটা ছিল,
কইটা টাকা পেলো তুমি?
ওই যে বাথরুমের গামলার ভিতরে।
বাহ, সকাল সকাল লক্ষ্মী লাভ।
তাহলে কাকুর প্যান্ট কেচেছি, কাকুর প্যান্ট থেকে মনে হয় বেরিয়েছে
কত কত টাকা পেলে?
হ্যাঁ, ক টাকা দেখতে হবে।
পয়সা, 2 টাকা নাই।
যাক, সকাল সকাল লক্ষ্মী লাভ অনেক।
জানো, আমার বাচ্চা ঘুমাচ্ছিল, আর যখন উঠে গেছে দেখছি, যখন উঠে গেছে যখন আমি বিছানা করতে গেছি তখন দেখছি যে আমার বাচ্চা পটি করে দিচ্ছে।
ও দাদার সঙ্গে ভিডিও কলে কথা বলছে। আমরা এখন যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার আনতে। লক্ষ্মী পুজোর বাজার বলতে ফুল, বেলপাতা, মিষ্টি, কলা এইসব। চলুন, পান। পুজোর লক্ষ্মী পুজোর জন্য কেনাকাটা হয়ে গেছে। এটা হলো আমাদের ফুল, এখানে আছে বেলপাতা টেলপাতা আর দই। দইটা যদিও আমাদের বাড়ির জন্য, মিষ্টি, আর এখানে কলা আর ফল আছে। এই যে লক্ষ্মী পুজোর জন্য আলপনা দিচ্ছে এখানে রিমি। এরপরে পুজো হবে আমাদের। পুজো হচ্ছে এখন। এখন রিমি পাঁচালি পড়ছে, লক্ষ্মীর পাঁচালি।
ভরণী ধান্যরূপা সনাতনী জগত পালিনী, রমণীয় কান্তি অতি শোভা বিমোহনা, হরিণে নিন্দিত তব যুগল নয়ন, কোটিতে শোভিছে কত কনক কিঙ্কিনী, কমল সিঁদুর বিন্দু শোভে শিরে মণি, এদিন আশ্রিত তাপ হরমা জননী, শান্তিময়ী দেবী মাগো শান্তি প্রদায়নী।
পুজো হয়ে গেছে। দিচ্ছে প্রসাদ, প্রসাদ দিচ্ছে লক্ষ্মী পুজোর। খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আর এখন বাজে 10:10, মেয়েকে আনতে যাব। মেয়ে ছুটি হয়ে যায় 10টার সময়, কিন্তু যদি 10টার সময় চলে যায় আনতে, খুব বকা দেয় আমাকে, বলে বাবা এত তাড়াতাড়ি চলে এসছে কেন, আমি একটু খেলতাম। আর ওর ছুটি হওয়ার পরে একটু বান্ধবীর সঙ্গে বন্ধুর সঙ্গে খেলে, তো আমরা যদি আগে চলে যাই তাহলে ওর খেলাটা হয় না। ওই জন্য বলে বাবা তুমি একটু দেরি করে আসবে, তো একটু দেরি করে যাই আমরা আনতে।
বুনুর খুব শরীরটা খারাপ, তাই এখন আদর চলছে পিপিকে। পিপির শরীরটা খারাপ, তাই মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন ম্যাডাম। বাবারে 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 বাবারে, এত ভালোবাসা, তাহলে ঝগড়া করো কেন তোমরা?
ঝগড়া করি, আবার যখন যখন আবার শরীরটা কমে যাবো তখন ধাম ধুম ধাম ধুম দেবো,
ও আবার যখন শরীর খারাপটা ঠিক হয়ে যাবে তখন আবার ধামধুম করে দেবে।
যখন না পড়বে তখন ধাম ধাম ধুম ধাম।
আচ্ছা চলো, স্নান হয়ে গেছে, চুলটা আঁচড়ে দিই, চলো টিপ পরিয়ে দিই, সব করে দিই, চলো।
না, আমি নিজেই করবো।
নিজে করবে? আচ্ছা চলো চুল জুড়ো।
না, আগে আমি চুলটা ছোট করব,
ওকে।
মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, বাতের ব্যথা, তাও মা শুনবে না। এই যে আজকে রিমি ছুটি আছে, জানে পুচুকে খাওয়াতে হবে না, কিছু করতে হবে না, ওই জন্য রান্নাঘর পরিষ্কার করতে বসে গেছে। হ্যাঁ গো মা, তোমার কোনো কাজ নেই মা?
না রে, এগুলো তো বাবা এই 100 টাকা দিয়ে 7 কেজি পেঁয়াজ কিনে নিয়ে এলো। পেঁয়াজের অবস্থা ছিল 7 কেজি পেঁয়াজ।
বাবা যদি কোনো জিনিস নিয়ে আসে সেটা ভালো হবে নি?
দেখ টাকা
মা কোনোদিনই ভালো বলবে না বাবা যদি কিছু কিনে নিয়ে আসে,
টাকা টাকা তুই টাকা, আমি তো ভালো বলবো না। তুমি এগুলো পেঁয়াজ আছে, এগুলো 100 টাকার পেঁয়াজ।
ওই জন্য তো কমে দিয়েছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির তো বন্ধ নেই, আমি তো বলেইছি আগে, বাঁকুড়াতে বৃষ্টির বন্ধই নেই। আবার ঝাড় দিচ্ছ এখন?
আলমারিটা গোছালাম, তোমার মেয়ে কাগজগুলো গুঁজে রেখেছিল তার নিজের আলমারিতে, সেগুলো বের করে এইটাতে, এটা খুলতে পারে, বাকিগুলো তো খুলতে পারে না, এই কাগজগুলো সব ওর মধ্যে গোজা ছিল।
এই আলমারিটাতে না? ওরা সবসময় বদমাশি করে। এখানে পুচু আমাদের খাচ্ছে, খেতে বসে গেছে, প্রায় খাওয়া শেষ, রিমি খাওয়াচ্ছে। আমাদের লাঞ্চ আজকে ভাত, মোবাইলটা নয়, সব সবজি ভাজা, ওটা কাঁচকলা পেঁপে টেপে ভাজা।
রসুন ভাজা,
এটা কি ওল ভাতে।
ডবল ভাত,
চলো আর কিছু আছে? মাছ আছে, আর সঙ্গে মাছ।
মাছ আছে, ডাল আছে,
এখানে ব্লগ দেখছে আর তার সাথে পুচুকে রেডি করছে রিমি। আমরা এখন একটু বাইরে যাব, আর ওইখানে বোন ওখানে পাঁপড় খাচ্ছে, তাই তো? সেকা পাঁপড়।
আমি এখন আমি ব্লগ দেখছি।
তোমরা সবাই ভাববে যে আমার বোন সবসময় খায়, কিন্তু তা না, ও খায় না। মা রুটি করতে বসে গেছে। কি হচ্ছে মা? রুটি আইকে রুটি আর
কপি আর সোয়াবিনের তরকারি,
সয়াবিন তরকারি,
পটল।
পটল সয়াবিন তরকারি, ঝোল ঝোল। আমরা এখন যাব একটু বাইরে বেরো করতে, পুচুও যাবে সঙ্গে, এরাও যাবে, এরা মনে হয় রাখি কিনবে, আর আমি আর পুচু বেরো করতে যাবো, তাই না? চলো, যাবে তো?
লেট হয়ে গেল।
লেট হয়ে যায়গা? ওকে ওকে, লেট হয়ে জায়গা বলছে, তাহলে আমার তাড়াতাড়ি চলে যেতে হবে। টাটা।
টাটা।
তোমার কোনটা পছন্দ লাগছে?
আমার
ওটা টেডি বিয়ারটা?
আর আমার জন্য একটা নিয়ে
ঠিক আছে, তোমার জন্য কিনে দেবো একটা। ও গোপালকে দেবে, তুমি পড়াবে। হ্যাঁ ঠিক আছে। আর এখানে রাখি দেখছে ওই চারটে, আর ঢুকুন পুচু কাকে দেবে, পড়াবে ও।
আর প্রচুর দেখছি এখানে চকলেট, যদি যার যেদিকে নজর।
বাবা আমি কিন্ডার জয় কিনবো।
বাবা কিন্ডার জয়। আমরা এখানে momo খেতে এসেছি রাখি কেনার পরে, momo খাচ্ছি সবাই মিলে।
shopping.
কি কি momo খাবে? ফার্স্ট ক্রাই momo, ওটা কোথায় পাওয়া যায়? Fry momo,
কোথায় কি কিনলে? আমরা চলে এসেছি কিছু কেনাকাটা করতে। কি নেবে? এটা ছোটদের, তোমার তো আছে।
কেমন আছে?
তোমার আছে তো,
তা আমার তো এরকম নাই তো,
কিন্তু এরকম নেই, কিন্তু আছে তো।
কোম্পানি।
হ্যাঁ
ঠিক আছে তাহলে চলো।
ওকে। এবার আমরা চলে এসেছি লস্যি খেতে।
চকলেট লস্যি, ice cream লস্যি খাচ্ছ? বাহ,
তুমি খাচ্ছ দুটো আমাকে খাইছো, তোমাকে আমি দেবোই না।
দেবে না আমাকে? শোনো না, আমার একটু দাও, দাও একটু।
না না,
শেয়ারিং is,
তুমি আমাকে দাওনি, এই জন্য তোমাকে আমি দাও।
তোমার দেবো তো, আমি তো খাচ্ছি না এখনো। দাও একটু আমাকে, দাও। Thank you. তুমি খাচ্ছে কোন কোন ice cream, ও খাচ্ছে কোন ice cream বোন, আর আমি খাচ্ছি, এটা বলা যাবে না, ফ্রুট বিয়ার, নন অ্যালকোহলিক। আর প্রচুর খাচ্ছে ice cream লস্যি। এই যে মেয়ে এখানে মোছামুছি শুরু করে দিয়েছে।
না আমি ফেলিনি, ও আমি আসতে গেছিলাম, ধাপ করে
পাগল, 9:30টার পর থেকে ওর ইঞ্জিন স্টার্ট হয় মোটামুটি।
এই যে তোমাকে কেন মোছানো করাচ্ছে কেন?
নোংরা করেছে।
তুমি নিজে নোংরা করেছো জন্য তোমাকে মোছানো করাচ্ছে। আজকে আমাদের ডিনারে রুটি, সবজি ভাজা মানে আলু ভাজা, আর ওইখানে আছে সোয়াবিন তরকারি। ডিমিও বসে গেছে খেতে, না মিষ্টি একে নেই, বনু বসে গেছে খেতে, প্রচুর খাওয়া হয়ে গেছে। প্রচুর এখানে খাচ্ছে ওষুধ, নিজে নিজেই হালতে পারে ওষুধ।
ব্যাস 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 ব্যাস, পড়ে গেছে পড়ে গেছে। না ওটা বলো,
গুলে নাও।
আমি এই এই গোটাগুলো খাবো।
কি হলো?
এই
না না, ওগুলো গুলে খেলতে হয়, গোটা খেতে নেই। তুমি বদমাস হয়ে যাচ্ছ দিন দিন, কারোর কথা শুনতে চাইছো না।
লেট হয়ে जाएगा, স্লিপিং করতে हुआ
ও লেট হয়ে জায়গা, স্লিপিং করতে হবে। মা গো, তুমি কি হিন্দি শিখেছো মা?
নাও নাও, দেখো
আর একটু একটু হিন্দি বলে দাও তো মা।
নাও খাও।
लेट हो जाएगा, किसी बेबी का वैसे घुमा का है।
বেবিকে ঘুমানা হ্যাঁ মা গো।
আর একটু ইংলিশ বলে দাও, ইংলিশ।
ঘুমারে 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 ঘুমে।
এ বুঝো, একটু ইংলিশ বলে দাও তাহলে এবার।
बेबी घुमा का है, late हो रहा है।
English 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 না, এটা হিন্দি, ইংলিশ বলো।
আমি ইংলিশটা তো বলছি। बेबी का सो रहा है, बेबी का क्राई करते हुआ है, स्लीपिंग करते हुआ है, इशू करते हुआ है, मुर्गा का है।
গো, কেমন লাগলো মরিমি ওর হিন্দি ইংলিশ? ভালো, দারুণ লাগলো।
দারুণ দারুণ।
বনু গুড ক্যাচ, গুড ক্যাচ। ও দিয়েছে পা করে উল্টে, বনু ধরে নিচে, ওটাই আবার দিয়ে দিল ওইখানে।
আজকে আর ওষুধ খেতে হবে না, তুই একটাই খা।
দিয়ে দাও, দিয়ে দাও। রাধে রাধে, সবাই ভালো থেকো, কাল আবার দেখা হবে।
রাধে রাধে, সবাই ভালো থেকো, কাল আবার দেখা হবে।